আসসালামু আলাইকুম। এরে বাবারে, এইটা আপনার বাড়ি?
আপনি তো দিয়েছেন।
হ্যাঁ।
আর কাউরে লাগা?
হ্যাঁ। বাড়ি কি?
কম্বল গালা কাকে দেওয়া হবে?
হ্যাঁ, এটা কার বাড়ি?
এটা নিতপুরে। হারা পাবে না এখন কম্বল গালা? সবই তো উপকার করলে, আর কম্বল লাগে এখন পাবে না?
হ্যাঁ।
এখন কম্বল গালা আমি পাবে না?
অবশ্যই, অবশ্যই, আপনি তো পাবেন, আপনি তো পাবেন। নেন। গরিব মানুষ।
গরিব মানে খুবই গরিব। দুদিন পর মানে আপনার বেটার বাড়ি চলে যেতে হবে।
অসুবিধা নাই, অসুবিধা নাই। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ব্যবস্থা করে দিবে। কেমন কথা হলো?
আমার কাছে যান, দুটো বাচ্চা খুব ঠান্ডা।
হ্যাঁ, বুঝতে পারছি।
নিতপুর থেকে এখানে আসা সম্ভব বলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে আসি।
একদম, একদম। কিন্তু ওই যে আপাতত ওনার জন্য একটা বরাদ্দ আছে, হ্যাঁ? আর ওই ইয়া কই, এন্তাজ ভাইয়ের ভানি কই?
ওই তো।
সাজিদা বাবু না?
হ্যাঁ, সাজিদা।
তাহলে এই বাড়িতে আপনি আছেন, কোনো সমস্যা নাই। বাড়িতে রেজিস্ট্রি, বাড়ি রেজিস্ট্রি হয়নি না?
এটা বাড়ি। না যে মামা।
অসুবিধা নাই, অসুবিধা নেই।
কাজ করে দিলে ভালো হয়, খালি রেজিস্ট্রি।
ওটা হয়ে যাবে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা থাকেন, হ্যাঁ।
আপনার লাগি বাড়িটা পেয়েছি।
ইনশাল্লাহ, অসুবিধা নাই। কত মানুষ সাহায্য করবে, গরিবের পক্ষে আছে আল্লাহ, সমস্যা নাই। এই বাড়ি আপনার রেজিস্ট্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি দেওয়ার লাগি পেয়েছি, নাহলে
ওই কই, ইয়ার ওই দাদির বাড়ি কোনটা? হ্যাঁ, দরজায় তো তালা। আসসালামু আলাইকুম বুবু। কেন তুমি আজকে নাই? তোমার বাড়ি এসে সকালবেলা আমি বসে আছি, আর তোমার বাড়িতে তুমি নাই। হ্যাঁ? তোমার ফের বাড়ি আরো আছে নাকি?
বাড়ি নাই, ফের আজ বাড়ি বাহারি।
আরো বাড়ি বাড়ালছে? হ্যাঁ জি বুবু, এই যে এত সুন্দর কদু কার? হ্যাঁ? তোমার না বেটির?
দুটা বিছন খেয়েছেন জি ভাই।
আচ্ছা।
যে থোয়া আছে কেন কদু খাইবে?
কদু তো, হ্যাঁ, কদু তো জিরা লাগছে দেখে।
যে তো ডালিতে পেরে দিত।
না, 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 লেবো না।
দিয়ে আসবি, লে যাবে।
না, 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 ভোগা দেখো নিয়ে যাবো।
লাল থাকে না, কম্বলখান কালো না?
কালো, কালো পাইনি যে বুবু, এলে সব লাল। হ্যাঁ, লাগছে তোমাকে।
গায়ে দিবার লেগে।
হ্যাঁ, তো কিসের লাগে দিছি মনে করছো?
আমি সুতো বোতাম গায়ে দিব এটা।
সুতো নাহি গায়ে দাও, নাহি পাড়ো, তোমার পছন্দ হয়েছে কি না, নাহলে আর এখান দিব, কি হলো? তোমার পছন্দ হলে কথা।
বসো, বসো। বসো।
সেই ওকে কেমন দিলে ঝেটুনিকে?
ওই একই জিনিস, খালি কালার পাল্টা। ওখানটা বেশি লাল, তুমি তো ফের লাল নিবে না, এই জন্য তোমাকে একটু অন্য রঙের দিনু। ওকে বেশি লাল দিয়ে দিনু।
আর বেটি বাড়ি খাওয়া দাওয়া করে যাবেন তো, কি হলো? একদিন আসছেন তো।
লাগবে না।
বাস।
আর তোমার মাকে দেখছি কেমন লাগছে, চেংড়াতি বয়সে কেমন ছিল, আর এই এখন কেমন লাগছে এটা গায়ে দিয়ে।
হ্যাঁ, তো কেমন লাগছে?
হাজি বাবু, একবারে ছকছকা লাগছে। বাহ, জটিল ব্যাপার।
বিয়া পড়া কেন কবি এটা আমার ভাইলা, সমৃদ্ধ দেওর বেটা, ভাসুর বেটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হাজি বাবু, ভালো হয়েছে?
হয়েছে গরম।
গরম, গরম। রাতে শুতবে তাহলে বুঝতে পারবে কি গরম।
হ্যাঁ, শীত থাকবো গায়ে।
চাচা কইছে না?
কেমন আছেন?
ভালো।
হ্যাঁ? হ্যাঁ?
ভালোই ভাই, ভালো।
হ্যাঁ, ভালো?
ভালো।
কাউকে ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না।
সালাম।
আরে সালাম মালাম বাদ দাও।
সালাম।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে?
হ্যাঁ।
এত বড়, এত বড় লাঠি লাগছে ব্রাশ করতে?
হাত মুখে যায় না।
ও আচ্ছা।
এইখানটায় হাত।
এখানটায় হাত।
এইটাতে সব কিছু, এই লাঠিটাতে।
তাই তো?
এই বেরেস।
আচ্ছা।
এটা ভরে ভরে মাথা আঁচড়িতে হয়, এটা ভরে খিলোল করতে হয়, এটা ভরে মেলা কিছু, এইখানটায় হাত।
হ্যাঁ। তাই জিজি ভাই, এটা তো আধুনিক যন্ত্র মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, এটাই হাত, এটাই হাত।
এটা হাত, এটা আপনি বানিয়েছেন?
জি।
বাহ, এতে কি লাগাইছেন এটা?
এটা একটু পাইপ গেলা।
পাইপ লাগিয়েছেন না? চমৎকার ব্যাপার। দিয়ে এখন এর মধ্যে যা দিবেন তাই হবে না? এখন ব্রাশ দিয়ে দিলেন, ব্রাশ হয়ে গেল।
ব্যাস।
আর কি দেন ওখানে? চিরুনিও দেন? বাহ, ওরে সুবহানাল্লাহ, কি বুদ্ধি রে ভাই আপনার। হ্যাঁ?
মাথা আঁচড়াইতে হয়।
দারুণ ব্যাপার স্যাপার। Good, good. এখন এখন মাথা আঁচড়ে দেবেন।
মাথা আঁচড়ি।
আর কি আছে?
এটা কাল রাতে ভেঙে গেল। দাঁত ঠোকরার সঙ্গে এটা।
এটা কিসের? এটা খিলল?
এটা খিলল, এটা।
ওর ভিতরে আরেকটা যন্ত্র থাকবে, মানে
এগুলো সব আপনি করেছেন?
এটা ভেঙে গেছে রাতে।
আচ্ছা, মানে এগুলো তো সব আপনি তৈরি করেছেন না?
হয়। এটা তুলা।
দারুণ ব্যাপার। এটা কি করা?
এটা মুখ ধুই, পানি ধরি, এই তুলাতে পানি ধরে ধরে মুখ ধুই।
আচ্ছা।
মানে মুখখানে তো হাত যাবে না।
এতে পানি ধরি, ধরে মুখ ধুই।
Good, good, good.
এই তো, এগুলো তো অসুবিধা।
দারুণ ব্যাপার তো। হ্যাঁ।
আরো আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এর থেকে একটা ছোট চামচ ভিড়িয়ে ওষুধ পানি খাইতে হয়। দরকার হিসাবে বড় চামচ পাইলে না, তখন এত চামচ ভিড়িয়ে ফের খাওয়া দাওয়া করতে হয়।
খাওয়া দাওয়া হয়।
হয়, এটাই হাত।
খুবই ভালো, খুবই ভালো।